এ কি, পরী তো এ কক্ষে নেই, কোথায় গেল তাহলে? সে রাতে তাকে খুঁজে পেলাম না, ভাবলাম হয়তো ঘুমিয়ে পড়েছে।
ফুলপরি, তুই কি প্রস্তুত তোর নিজের রাজ্যে ফিরে যাওয়ার জন্য?
হ্যাঁ সাধু বাবা, আমি প্রস্তুত। আসলে আমার যা সিদ্ধান্ত নেওয়ার সেটা আমি গতকালই নিয়ে নিয়েছি। এ কি, সেই সকাল থেকে রাজকুমারকে খুঁজে চলেছি, কিন্তু তাকে তো খুঁজেই পাচ্ছি না। সকাল সকাল সে যে কোথায় গেল কোথাও তো দেখছি না। না না, আর পারছি না। কতগুলো দিন হয়ে গেল এই কারাগারে এভাবে বন্দি হয়ে আছি। আমার পিতামশাই আমার সাথে একটিবারের জন্য দেখা করতে এলেন না। আর এই রাজপ্রাসাদের সবাই আমাকে এখানে এভাবে বন্দি করে রেখেছে। কি হইল কি গো, তোমরা কি রাজবধূরে কোথাও দেখছো নাকি? আমি তো কত জায়গায় খুঁজলাম, কিন্তু রাজবধূরে কোথাও পাইলাম না।
তোর যাত্রা শুভ হোক মা, সুন্দরভাবে তুই তোর পরিরাজ্যে পদার্পণ কর। কতটা দিন তুই আমাদের সাথে ছিলি, কত কষ্ট করেছিস, কত কষ্ট পেয়েছিস, সব সময় ফুলকুমারীর ছায়া সঙ্গী হয়ে থেকেছিস, ফুলকুমারীকে রক্ষা করেছিস। আর আজ মনে এক বুক কষ্ট নিয়ে তোকে ফিরে যেতে হচ্ছে তোর রাজ্যে। আমার বিশ্বাস এবার তুই তোর রাজ্যে গিয়ে ভালো থাকবি, আর কোনো কষ্ট তোকে ছুঁতে পারবে না। তবে তোর জন্য আমার বড্ড কষ্ট হচ্ছে। তোর সাথে তো অনেকটা সময় কাটিয়েছিলাম, তোকে বারবার মনে পড়বে। তবে সবকিছুর পরে এটাই ভালো লেগেছে, তুই তোর নিজের জায়গায় ফিরে যেতে পারছিস। আমি তো ভাবতেও পারিনি কখনো কোনো দিনও তুই আবার তোর সব শক্তি ফিরে পেতে পারিস, মানব রূপ থেকে আবারও পরীরূপ ধারণ করতে পারবি। আর এটা তো তোরও চাওয়া ছিল। যাই হোক, অবশেষে তুই তোর আপন ঠিকানায় চলে যাচ্ছিস। তবে ফুলকুমারী তোর ব্যাপারে কিছুই জানে না, আর তাই আমাকে ফুলকুমারীর সাথে দেখা করতে হবে। ওকে জানাতে হবে যে ওর দিদি তার নিজের জায়গায় ফিরে গেছে। আমি জানি ফুলকুমারী এটা জানলে ভীষণ খুশি হবে, আবার বেশ দুঃখও পাবে, কিন্তু তারপরও তুই ভালো থাকবি, এটাই অনেক বড় ব্যাপার। যদি বিধাতার ইচ্ছা থাকে তাহলে আবার দেখা হবে।
কি হলো কি, তোমরা এখানে দাঁড়িয়ে আছো যে? তোমরা কি এখন পর্যন্ত রাজবধূকে খুঁজে পাওনি?
অনেক জায়গায় খুঁজেছি তো রাজবধূকে, কিন্তু কোথাও খুঁজে পেলাম না।
কি বলছো কি? রাজবধূকে খুঁজে পাওনি মানে? কোথায় কোথায় এমন খুঁজেছো যে রাজবধূকে তোমরা খুঁজে পেলে না?
রাজকুমার, রাজপ্রাসাদের ভেতরে তো অনেক আগেই খুঁজেছি রাজবধূকে, এরপর রাজপ্রাসাদের বাইরে চারিপাশে সব জায়গায় খুঁজেছি, কিন্তু রাজবধূর কোনো খোঁজ পাওয়া যায়নি। আমার তো মনে হচ্ছে রাজবধূ আপনার উপর অভিমান করে অনেক অনেক দূরে চলে গিয়েছে আপনার থেকে।
না না, এভাবে মেয়েটা কোথাও হারিয়ে যেতে পারে না। আর তাছাড়া আমার উপর অভিমান করে তো নয়। আর সে কতটা সময় হলো প্রহরীদেরকে পাঠিয়েছি ওকে খুঁজতে, প্রহরীরা এখনো এলো না। না না, প্রহরীদের উপর ভরসা করে কোনো লাভ নেই, যা করার আমাকেই করতে হবে। প্রয়োজন হলে আমি নিজে যাব, রাজবধূকে খুঁজে নিয়ে আসব।
রাজকুমার প্রতাপ এখন রাজবধূর জন্য কত কষ্ট পাচ্ছে, কত মায়া হচ্ছে তার। ইস, যদি রাজবধূ রাজপ্রাসাদে থাকতে, তিনি এমন মায়া দেখাতেন, তাহলে কত ভালোই না হতো। আজ আমাদেরকে রাজবধূকে এভাবে হারিয়ে ফেলতে হতো না।
আমি আর একটু দেরি করতে চাই না, আমি এক্ষুনি বের হতে চাই। আমার কেন জানি না মনে হচ্ছে, আমি ওই মেয়েটিকে খুঁজে পাবো। দাসী, তুমি দিদিমাকে বলে দিও যে আমি এই রাজ্যের রাজবধূকে খুঁজে নিয়ে আসতে যাচ্ছি।
এ কথা বলে প্রতাপ আর একটু দেরি না করে রওনা দেয়। রানীমা, সে কতটা সময় হলো রাজগণকের কাছে খবর পাঠিয়েছেন, কিন্তু এখন পর্যন্ত রাজগণক তো প্রাসাদে এলো না।
হ্যাঁ হ্যাঁ, তাই তো। একজন প্রহরীকে দিয়ে তো খবর পাঠালাম, কিন্তু সে প্রহরীও তো এখনো ফিরলো না। আর রাজকনককেও তো দেখতে পাচ্ছি না। বুঝতে পারছি না রাজকনক রাজপ্রাসাদে আসতে এতটা দেরি কেন করছে।
তখন একজন প্রহরী সেখানে চলে আসে।
এই তো প্রহরী, চলে এসেছো। তোমাকেই তো পাঠিয়েছিলাম রাজকনককে ডেকে নিয়ে আসার জন্য, কিন্তু তুমি একা চলে এলে যে। রাজকনক কোথায়? তার আসতে এতটা দেরি কেন হচ্ছে রাজপ্রাসাদে?
ক্ষমা করবেন রানীমা, রাজগণক এই মুহূর্তে রাজপ্রাসাদে আসতে পারেননি।
কি বলছো কি? রাজকনক এই মুহূর্তে রাজপ্রাসাদে আসতে পারেননি মানে? আমি তাকে রাজপ্রাসাদে আসার জন্য খবর পাঠিয়েছি, আর সে কিনা আমার আদেশকে উপেক্ষা করে।
রানীমা, ক্ষমা করবেন, তিনি আপনার আদেশকে উপেক্ষা করেননি। আসলে তিনি ভীষণ অসুস্থ, তিনি এখন শয্যাশায়ী হয়ে পড়েছেন, আর তাই তিনি রাজপ্রাসাদে আসার অবস্থাতে নেই।
কি বলছো কি? রাজগণক অসুস্থ হয়ে পড়েছে? কি হয়েছে কি তার?
কি হয়েছে এখন পর্যন্ত জানা যায়নি। রাজবৈদ্য এখনো তার চিকিৎসা করছেন, তার শরীরের অবস্থা ভালো নয় রানীমা।
ও আচ্ছা, ঠিক আছে। রাজবৈদ্যকে বলবে তিনি যেন রাজকনককে ভালোভাবে চিকিৎসা করে আর তাকে তাড়াতাড়ি সুস্থ করে তোলে। ঠিক আছে, তুমি এখন যাও।
রাজকনকের অসুস্থতার কথা শুনে ফুলকুমারী যেন বড্ড চিন্তিত হয়ে পড়ে। রাজকনকের এখন এই অবস্থা, আমি তো চাইলে এখন রাজকনকের সাথে কোনো কথাও বলতে পারবো না। এখন তো আমার আরো বেশি চিন্তা হচ্ছে, কি করব এখন আমি? ওদিকে সোনাপরী ফুলপরীকে সাথে নিয়ে আকাশপথে উড়ে চলেছে। পরিরাজ্যে যাওয়ার পথটা অনেক দূর, আর তাই তারা এখনো পরিরাজ্যে পৌঁছে উঠতে পারেনি। পরিরাজ্যে পৌঁছানোর জন্য ফুলপরি যেমন উদ্বিগ্ন হয়ে আছে, তেমন তার কোনো একটা কারণে যেন পিছু টানও রয়েছে। তার মনটাও ভীষণ ভেঙে গেছে এবং তার চেহারার মধ্যে তার মনের কষ্টটা স্পষ্টভাবে ফুটে উঠেছে।
ফুলপরি, কি হয়েছে কি? তোমায় এমন বিষণ্ণ দেখাচ্ছে কেন? এতটা দিন পর তুমি তোমার রাজ্যে ফিরে যেতে চলেছো, সবার সাথে তোমার দেখা হবে, কত আনন্দের ব্যাপার বলো তো। কিন্তু তোমার মুখে আনন্দের কোনো ছাপই নেই, কোনো একটা দুঃখের ছাপ রয়েছে। তোমার চেহারাটাকে মলিন করে তুলেছো। কি হয়েছে আমাকে খুলে বলো।
কি করে বলবো সোনা পরীকে যে আমার মনটা শুধুমাত্র খারাপ হয়ে আছে আমার রাজকুমার প্রতাপের জন্য। আমি জানি না এত অল্প সময়ে কি করে রাজকুমার প্রতাপকে এত ভালোবেসে ফেলেছি আমি, তার জন্য যে মনটার মধ্যে বড্ড কষ্ট হচ্ছে। হয়তো আর কখনো কোনো দিনও রাজকুমার প্রতাপের সাথে দেখাও হবে না। আর ওদিকে তো আমার বোন ফুলকুমারী, ওকে তো বিদায় জানিয়েও আসা হলো না। ও নিশ্চয় আমার উপর অভিমান করে থাকবে। সব মিলিয়ে মনটা যে আমার একেবারে ক্ষত বিক্ষত।
কি হলো কি ফুলপরি, তুমি চুপ করে আছো কেন? আমার কথার উত্তর দিচ্ছ না যে? বলো বলো, তুমি কি তোমার পরিরাজ্যে ফিরে যাওয়াতে আনন্দিত নয়?
না না সোনাপরি, সেটা কেন হবে? পরিরাজ্যই আমার আসল ঠিকানা, আর আমিও একজন পরী। আর পরিরাজ্যে ফিরে যাওয়াতে আমি আনন্দিত হব না কেন? পরিরাজ্যে ফিরে যেতে পেরে সত্যি আমি ভীষণ আনন্দিত। কতটা দিন পর আমি আবার আমার পরিরাজ্যে ফিরতে পারছি, এর থেকে আনন্দের আর কি হতে পারে?
তাহলে এভাবে মনমরা হয়ে থেকো না, আর কিছুক্ষণের মধ্যেই আমরা পরিরাজ্যে পৌঁছে যাব। আর পরিরাজ্যে সবাই তোমার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে, এমনকি পরিরানীও তোমাকে ফিরে পাবে দেখে ভীষণ আনন্দিত। তাই বলছি মনটাকে খুশি রাখো।
তুমি ঠিকই বলেছ সোনাপরি, তবে মনের ওপরে জোর করা যায় না। মন যে কখন ভালো হয় আর কখন খারাপ হয় সেটা শুধুমাত্র মনই জানে। তবে আমি অবশ্যই আমার মন ভালো রাখার চেষ্টা করব সোনাপরি।
কি বলছিস কি? রাজকুমার প্রতাপ নিজে রাজবধূকে খুঁজতে বেরিয়ে পড়েছে। ওকে যে একা একা এভাবে রাজপ্রাসাদের বাইরে যেতে দেওয়াটা মোটেই ঠিক হয়নি, কারণ আমি যতটুকু বুঝতে পারছি এতে করে রাজবধূকে খুঁজে না পাওয়াতে ওর মনটার মধ্যে বড্ড অস্থিরতা কাজ করছে। আর এমন সময় ও একা একা এভাবে বেরিয়ে গেল। রাস্তাঘাটে যখন তখন যে কোনো বিপদ ঘটতে পারে। একে তো রাজবধূকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তার উপর আবার রাজকুমার এভাবে পথে বেরিয়ে গেল। এখন তো আমার মাথায় দুটো চিন্তা ভর করলো, এখন কি করব আমি?
রাজমাতা, আপনি চিন্তা করবেন না, রাজকুমার রাজবধূকে খুঁজে নিয়ে ঠিক রাজপ্রাসাদে ফিরে আসবে। তবে রাজবধূ যেভাবে না বলে কে কোথায় চলে গেল বুঝতেই পারছি না। বলুন, রাজবধূ তো অন্তত আমাদেরকে জানিয়ে যেতেই পারতো, তাই না? আমরা কত জায়গায় খুঁজলাম, তাও তার কোনো খবর পেলাম না।
না না, মেয়েটাকে আর দোষ দিয়ে লাভ কি বল, সব দোষ তো আমাদের প্রতাপের। প্রতাপ এই রাজপ্রাসাদে ওকে নিয়ে আসার পর থেকে এখন পর্যন্ত ওর সাথে যা যা ব্যবহার শুরু করেছে, তাতে করে ওই মেয়েটা যে এতদিন সহ্য করে এই রাজপ্রাসাদে থেকেছে, এটাই তো অনেক, তাই না?
রাজমাতা, ঠিকই বলেছেন আপনি। আমাদের রাজকুমার প্রতাপও তেমন রাজবধূর জন্য এতটা ভাবছে, কিন্তু সঠিক সময় সে রাজবধূকে নিয়ে ভাবেনি। যদি সঠিক সময় সে রাজবধূকে নিয়ে ভাবতো, তাহলে আজকের এই দিনটা দেখতে হতো না তার। আমার তো এখন মনে হচ্ছে রাজকুমার রাজবধূকে হয়তো আর কোথাও খুঁজেও পাবে না, কারণ রাজবধূ বড্ড অভিমানী মেয়ে। সে অভিমান করে রাজকুমারের চোখের আড়ালে চলে গেছে।
ওদিকে রাজকুমার প্রতাপ আর একটু দেরি না করে সে ফুলপরীর কুটিরে পৌঁছে যায়।
এই তো আমি এই মেয়েটির কুটিরে পৌঁছে গেছি। আমার এখানে পৌঁছে কেমন যেন মনে হচ্ছে হয়তো আজ আমি ওকে এই কুটিরের মধ্যেই পেয়ে যাব। সে আমার উপর অভিমান করে এখানে চলে এসেছে। সত্যি আমি তো তাকে সত্যি সত্যি ভীষণ কষ্ট দিয়েছি, অপমান করেছি, কারাগারে বন্দি করেছি। আমি সত্যি অনেক অনেক অন্যায় করেছি, আর তাই ওর কাছে আমি অপরাধী। আর তাই তো আমি ওর কাছে ক্ষমা চাইবো। না না, আর একটু দেরি করব না, এক্ষুনি আমাকে কুটিরের ভেতরে প্রবেশ করতে হবে।
এ কথা বলে রাজকুমার প্রতাপ আর একটু দেরি না করে কুটিরের ভেতরে প্রবেশ করে, কিন্তু কুটিরের ভেতরে গিয়েও সে ফুলপরীকে কোথাও খুঁজে পায় না।
এ কি, কুঠিরের ভেতরে তো কেউ নেই। আমি তো ভেবেছিলাম এই কুঠিরের ভেতরে এলে আমি মেয়েটিকে খুঁজে পেয়ে যাব। কুঠিরের বাইরে তো সে নেই, এখন দেখছি কুঠিরের ভেতরে সে নেই। তাহলে কোথায়, কোথায় মেয়েটি? আচ্ছা, ও আমার উপর অভিমান করে রাজপ্রাসাদ ছেড়ে এই কুঠিরে ফিরে এসেছে নাকি ও অন্য কোথাও গিয়েছে? কিন্তু অন্য কোথাও কোথায় যাবে ও? ওর তো যাওয়ার কোনো জায়গা নেই যতটুকু আমি জানি। এমনও তো হতে পারে যে ও নিশ্চয়ই আশেপাশে কোথাও গিয়েছে। আমি এক কাজ করি, আমি এই কুঠিরের মধ্যে অপেক্ষা করি, কিছুক্ষণের মধ্যে হয়তো ও কুঠিরে ফিরে আসবে।
এরপর কেটে যায় বেশ খানিকটা সময়। সন্ধে নেমে আসে। ফুলকুমারী যেন দিশেহারা, কারণ সকালের স্বপ্নটা তাকে ভীষণ ভাবাচ্ছিল। সে বুঝতে পারছিল না কি করে এই স্বপ্নের সমাধান সে জানতে পারবে। না না, কিছুই ভালো লাগছে না। রাজকুমার চন্দ্রকুমারও আমার পাশে নেই। ওদিকে রাজগণকের শরীরের অবস্থাও নাকি বড্ড খারাপ। সে এখন চিকিৎসাধীন অবস্থায় আছে। তার সাথে আমার কথা বলাও এখন কোনোভাবেই সম্ভব নয়। আজ কেন কেন আমি এমন একটা স্বপ্ন দেখলাম? এই স্বপ্নটা দেখার পরেই তো আমার ভেতরের অস্থিরতা কিছুতেই কাটছে না। যতটা সময় যাচ্ছে ততটাই যেন মনটার মধ্যে বড্ড অস্থির অস্থির লাগছে। কি করব আমি কিছুই তো বুঝতে পারছি না। আমি এক কাজ করব, কাল সকাল হলেই রাজ্যের বাইরে বেরোবো, রাজ্যের মানুষের সাথে কথা বলবো। আমার মনে হয় তাদের সাথে কথা বললে বুঝতে পারবো যে তারা কোনো বিপদে আছে কিনা বা তাদের কোনো সমস্যা হয়েছে কিনা। তখনই সাধু বাবা তার কাছে এসে হাজির হয়। এ কি সাধু বাবা, আপনি রাজপ্রাসাদে এসেছেন? ভালো হয়েছে। আমি না বড্ড অস্থিরতার মধ্যে ছিলাম, কি করব কিছুই বুঝতে পারছিলাম না। কিছু প্রশ্ন আমার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছিল। এখন আপনি এসেছেন, আপনার কাছ থেকে আমি সেই সব প্রশ্নের উত্তর জানতে পারবো।
আসলে ফুলকুমারী, আমি তোর কাছে একটা খবর দেওয়ার জন্য এসেছি মা।
খবর দেওয়ার জন্য এসেছেন? কি খবর দেওয়ার জন্য এসেছেন সাধু বাবা? বলুন আমায়, কোনো খারাপ খবর নয় তো?
না না মা, খারাপ খবর না। আসলে আমি ফুলপরির ব্যাপারে তোর সাথে কথা বলতে এসেছি।
ও আচ্ছা, দিদির ব্যাপারে কথা বলতে এসেছেন। দিদি তো নিশ্চয়ই এখন খুব ভালো আছে। রাজকুমার প্রতাপের সাথে তার বিবাহ হয়েছে, সে অনেক সুখে আছে ওই রাজ্যে, তাই না? কিন্তু অনেকটা দিন হলো তার সাথে আমার দেখা হয় না। আমি কতবার চেষ্টা করলাম তার সাথে দেখা করার, কিন্তু আমি সেরকম সময়ই বের করতে পারিনি। সাধু বাবা, আপনি দিদিকে একটু বলবেন সে যেন আমার সাথে দেখা করে।
কিন্তু ফুলকুমারী, সে যে তোর সাথে আর দেখা করতে আসবে না।
কি বলছেন কি? দিদি আমার সাথে আর দেখা করতেই আসবে না? মানে কেন, কি হয়েছে? দিদি কি আমার উপর অভিমান করেছে কোনো কারণে?
না না মা, তোর উপর কেন অভিমান করবে? আসলে ফুলপরি তো আমাদের মানব জগতে নেই, সে তো তার পরিরাজ্যে ফিরে গেছে। সে আর কখনোই মানুষ জগতে ফিরে আসবে না মা।
কি বলছেন কি, দিদি পরিরাজ্যে ফিরে গেছে? কিন্তু আমি তো জানতাম দিদি মানুষের রূপে রূপান্তরিত হয়ে গেছে, আর সে কখনো তার পরিবারের কাছে ফিরেও যেতে পারবে না। আর তার যা অবশিষ্ট শক্তি ছিল সেই শক্তি তো তিনি আমার জীবন রক্ষা করার জন্য ব্যয় করে ফেলেছেন। আর সে যদি তার শক্তি ফিরে না পায় তাহলে কি করে পরিরাজ্যে ফিরে যেতে পারে? আর তাছাড়া সে যদি পরিরাজ্যে ফিরেই যাবে তাহলে কেন আমার সাথে একটু দেখা করে গেল না দিদি? তার কি আমার কথা একটুও মনে পড়েনি?
এর মধ্যেও অনেক কারণ আছে মা। বলছি মা, তোকে সব কিছু খুলে বলছি।
এরপর সাধু বাবা ফুলকুমারীকে ফুলপরির ব্যাপারে সব কথা খুলে বলে। ওদিকে রাজকুমার প্রতাপ ফুলপরির জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু রাত হয়ে যাওয়ার পরও যখন ফুলপরি তার কুটিরে ফিরে আসে না তখন সে বড্ড হতাশ হয়ে যায়।
এ কি, এতটা রাত হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত পরী তার কুটিরে ফিরে এলো না। তাহলে কি সত্যি সত্যি পরী তার কুটিরে ফিরে আসবে না? কিন্তু পরী যদি এই কুটিরে ফিরে না আসে তাহলে কোথায় যাবে সে? আমার জানা মতে তো তার চারকুলে তেমন কেউ নেই, কোথায় যাবে সে? না না, আর এখানে একটু অপেক্ষা করব না। আমি বুঝতে পেরেছি ও এই কুটিরে ফিরে আসবে না, আমাকে আরো অন্য কোথাও খুঁজতে হবে। আর পরীকে খুঁজে আমাকে বের করতেই হবে। একবার একবার ফুলকুমারী আমার জীবন থেকে হারিয়ে গেছে, আমি অনেক কষ্ট পেয়েছিলাম। এবার এবার পরীকে আমি কোনোভাবেই আমার জীবন থেকে হারিয়ে যেতে দেব না। যদি সে আমার জীবন থেকে হারিয়ে যায় তাহলে যে আমি সেটা সহ্য করতে পারবো না, কিছুতেই না। কোথায় তুমি? কোথায় চলে গেলে? আমি তোমার কাছে ক্ষমা প্রার্থী, আমাকে ক্ষমা করে দাও আর ফিরে এসো, ফিরে এসো আমার কাছে।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা ফুলকুমারী গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।